রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্ম হয়েছিল এই 8 তারিখ 12 রবিউল আউয়াল, আবার যার ওফাত হয়েছিল লাভ হবে। আর যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আমাদের মধ্যে ধারণ বাহন করতে না পারি, তাহলে কখনোই আমরা সফল কাম হতে পারবো না। আজকে এই রবিউল আউয়াল আমাদের এই মেসেজ দিচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 63 বছরের জীবনীতে কি কাজ করেছেন, কিভাবে মানুষদেরকে ইসলামের পথে দাওয়াত দিয়ে নিয়ে এসেছিলেন, এই জীবন আদর্শ থেকে এই মেসেজগুলো না নিয়ে শুধু আমরা মিলাদ করাই শেষ করে দিই। কথা বলে ঠিক কিনা? সেই আমলটা হলো, সাল্লাম যখন নামাজের সময় হয়ে গেলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন যে আয়েশা, এখন কোন সময়? তখন বললেন যে এখন হলো ইশারের নামাজের আযান হয়েছে।
তারপরে দেখি এখন দিস.
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে মসজিদে যাওয়ার ব্যবস্থা করে দেন। দুজন সাহাবীর কাঁধের উপর ভর করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় জামাতে উপস্থিত হয়েছিলেন। কিন্তু আমরা মুসলমান, দুঃখজনক হলেও সত্য যে আমরা সেই রসুলের উম্মত হয়ে রসুলকে এত ভালোবাসা দেখায় আমরা ঠিক মতন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না।
মশলা কথা তো করছি না।
সাল্লাম যে নামাজ পড়ার জন্য, নামাজ আদায় করার জন্য, নামাজ শিক্ষা দেওয়ার জন্য অসুস্থ অবস্থায় দুইজন সাহাবীর কাঁধের উপর ভর দিয়ে মসজিদে এসে জামাতের সহিত নামাজ আদায় করেছেন। বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। নবী বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি কোনো মানুষ আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আমার রাসূলের আদর্শ মোতাবেক নিজেদের জীবন যাপন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজে কিভাবে চলেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ কিভাবে পরিচালনা করেছিলেন, এই সবগুলো বুঝে সেই অনুযায়ী যদি তারা চলতে পারে, তাহলে ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দেব। সকলে সুবহানাল্লাহ। তাহলে রাসূলের আদর্শ, রাসূলের ইত্তেবা, রাসূলকে দেখে দেখে, রাসূলকে দেখে দেখে যদি আমরা চলতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের জীবনে সব গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ।
কিন্তু রসুলকে আমরা দেখে চলি না, রসুলের আদর্শ আমরা গ্রহণ করি না। রসুলের আদর্শ গ্রহণ না করলে আমাদের কি মাপ আছে? আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি রসুলের মধ্যে থেকে কোনো মুসলমানের সন্তান করতে পারে না, পারে? তাহলে আমাদের অভিভাবক, আমাদের নেতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নেতাকে, আমাদের নেতা একজন আছেন না?
এইখানেই আছে।
আমাদের নেতার নাম কি? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন মানুষকে আমরা নেতা হিসেবে গ্রহণ করব না। আমরা বলতে রসুলের উম্মত হয়ে নামাজ পড়ি, মাথায় টুপি দিই, মুখে দাঁড়িয়ে রাখি, কিন্তু আমাদের যে জবান, এই জবানটা ঠিক নেই। আমরা মানুষের সাথে খুব খারাপ ভাষায় কথা বলি, বলি কি বলি? আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মিষ্টি ভাষায় মানুষদের সাথে কথা বলেছেন, আমরাও চেষ্টা করব আমরাও যেন মানুষের সাথে এই সুন্দর ভাষায় কথা বলতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, সকলে বলে আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা আদর্শ হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন মুসলমানকে দেখতেন, সর্বপ্রথম
কিছু এক ডাক নিয়ে আসবার করে নিয়ে এসে সারা দেওয়ার কইলো।
আসলে সালাম মানে হলো শান্তি, সালাম মানে হলো দোয়া করা, ঠিক না?
খাচ্ছিস কে?
সালাম মানে দোয়া করা। আজকে আপনারা বলছেন যে আপনি সালাম দেব, আপনি রাসূলুল্লাহ তাআলা বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে আমরা যখন উম্মত, তাহলে আমাদের মুসলমানদের সঙ্গে দেখা হলে সালাম দেওয়ার দরকার আছে না নাই? আছে না? একজন মুসলমানের উপরে সালাম দেওয়া। তাহলে আজকে থেকে আমরা নিয়ত করবো যে রসুলের এই সালাম দিলে সওয়াব আছে না নাই? উত্তর দিলে সালাম, উত্তর দিলে সওয়াব আছে না নাই? তাহলে আমরা উত্তর সালাম দেব।
তাহলে এই গ্যাপটা ওই পাশে দিয়ে দাও, মাথায় ওই পাশে দাও। এই ভিতরে ক্যাবিগুলো তো এই গ্যাপে
উতবা, সাইবা, ইবনে মুগাইরা, যারা মুশরিক দুজন মক্কা, তারা সকলেই বললেন যে মুহাম্মদ, আমরা কখনোই তোমাকে মিথ্যা কথা বলতে দেখি না। আমরা সকলেই রসুলের এই আদর্শটা গ্রহণ করবো যে কখনো মিথ্যা কথা বলা যাবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল
প্লেটটা দিবি না, প্লেটটা সারা নিয়ে তো দেশে ওরা আছে, প্লেটটা কি খাইবে? প্লেটটা ধরতে দিক।